সকাল থেকে খান নাই কিছু? ভাত নাই, দেয় না কেউ ওগুলা? আল্লাহ, কাম সারছে। এটা পরে ফেলেন, এটা পরেন।
হাওয়ার গাড়ি বিকল হবে।
হ্যাঁ, এটা
একটু সময়।
না, মহিলা মানুষ প্রয়োজন ছিল তো। এটা পরে, এটা পরে ফেলেন।
কিসের বড়াই করো রে?
এটা কি খাইতেছেন এগুলা? আয় হায়, লবণ মরিচ খাইতেছে।
বড়াই করো।
এগুলা পরে, এটা একটু পরেন সুন্দর করে। গা তো উদাম দেখা যা।
হবে।
মাথা মাথা কি অবস্থা? লেবু খাইতেছেন কি লিগা? সকাল থেকে খান নাই কিছু? ভাত নাই, দেয় না কেউ ওগুলা? আল্লাহ, কাম সারছে। আচ্ছা, এটা একটু ভালো করে পরেন। না, না, এটা একটু ভালো করে পরে ফেলেন। এই সকাল থেকে লেবু মরিচ খাইতেছেন যে এগুলা, এগুলা আমি দিতাছি আপনার, সমস্যা নাই তো। মানে এগুলাই খাইতেছেন সকাল থেকে, আর কেউ দেয় না কিছু? এটা একটু পরে ফেলেন। হ্যাঁ, এটা একটু পরেন সুন্দর করে। এগুলাই খাইতেছেন সকাল থেকে, ভালো লাগে? কালকা ভাত খাইছিলেন? খাইছিলেন? দিছে কেউ? দেয় নাই? আহা, এটা একটু পরাই দিন না এলারে। গেঞ্জিটা আমি ধরি আপনার, সমস্যা কি? হাই হাই, কেউ দেয় না।
একটু সময় পড়ো। ওরে অবুঝ।
আচ্ছা, আপনি এদিকে উঠে যান, এদিকে যান, জায়গা আছে তো, আমি আপনার জায়গা নিতেছি। আসেন মায়া, আসেন। আপনি কি ভয় পাইতেছেন নাকি? ভয় পাওয়ানোর কিছু নাই তো, আমি আপনার ছেলের মতো, সমস্যা নাই। উঠেন। এগুলা খায় মানুষে, শাখা পাতা, মরিচ, লবণ, লেবু। হ্যাঁ?
মন কিসের বড়াই করো? হাওয়ার গাড়ি বিকল হবে।
ধরেন।
একটু সময়।
এই টাকাগুলো আপনার রাখেন, হ্যাঁ? ধরেন।
যাদের
না, এই টাকাগুলো আপনার অন্য জায়গায় রাখেন। নিব কত কেউ? এখানে রেখে দেন, এখানে রেখে দেন, হ্যাঁ? মায়া, কিছু খায়েন কিনা, হ্যাঁ? কিছু খায়েন, এগুলো খায়েন না, এগুলো ভালো না তো, মাটিতে রাখছেন তো। কিছু খায়েন। জায়গা মায়া, আমার
যাদের লাইগা
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আল্লাহ।
কারো পাহাড়, তারা একদিন।